আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিও স্বাগতম। তো বৃহৎ বৃহৎ থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকেও একটি ভালো আপডেট রয়েছে, সেটা হচ্ছে আমার কালো মুরগিটি ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো চলেন বৃহৎ ভিডিওটি শুরু করা যাক। তো বৃহৎ যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে এই মুরগিটা আজকে 1.5 মাস আগে বাচ্চা ফুটাইছিল, এই যে সেই বাচ্চাগুলা। তো আলহামদুলিল্লাহ 1.5 মাস পর আলহামদুলিল্লাহ এই মুরগিটা ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমি সেই আপডেটটাই দেখাবো। তো আরেকটি বিষয় যেটা উল্লেখ করে নিই, এই বাচ্চাগুলাকে কিন্তু আমি মা থেকে আমি নিজেই আলাদা করে দিছি, মানে এক পাশে খাঁচা রাইখে আরেক পাশে মুরগিটা ছাইড়ে দিছি। তো এখন চলেন ভিউয়ার্স, মুরগির ডিমের আপডেট দেখানো যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার মুরগি ডিম বেড়ে রাখছে। এই যায় মূলত এই মুরগিটা রাত্রেবেলা থাকে। তো এই যায় মূলত ডিমটা বাড়ছে, কার্টুন বা বক্স টক্স কিছুই নাই যেখানে ও ডিম পারবে। তো ইনশাল্লাহ বানাই দেওয়ার চেষ্টা করবো যখন এ আবার কুইতে বসবে। আগে তো এইসব জায়গায় মুরগি ডিম পারতো, এইসব জায়গায় আসবাবপত্র দিয়ে ভরে গেছে। তো হয় দুইটা ডিম পারছে মূলত। তো কালকে থেকে মূলত ডিম পাড়া শুরু করছে, কালকে একটা পারছে, আজকে একটা পারছে, এর মিলে দুইটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে আজকে মেন ভালো আপডেটটা। তো এখন যদি তো বাইরের অন্যান্য পোষানি আপডেটের কথা বলতে গেলি যাই, তাহলে এই পাশে বিয়স আমার আছে 7 পিস চিনাসের বাচ্চা, হাতে ওর মা চিনাসের বাচ্চা, মা চিনাস। ওই পাশে দেখতে পাচ্ছেন একটা চিনাস খাচ্ছে। তো আমার আলহামদুলিল্লাহ 7 পিস চিনাসের বাচ্চা, পাশাপাশি এর যে মা চিনাসটা, মানে মোট 8 পিস চিনাস আর কি আমার। তো 8 পিস চিনাসই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এবারে বিয়স দেখতে পাচ্ছেন খাবার দিয়েছি, তো আজকে খালি কুড়ে দিয়েছি, কুড়ে আর ভাত। এখানে খাইতে তো অসুবিধা হইতেছে গো। আর ওই যে বিয়ার দেখতে পাচ্ছেন যে ক্যামেরা দেখে গাছটা, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই যে এই জায়গায় আছে আমার দেশি মুরগির বাচ্চা, এই যে এটা হচ্ছে মরগ। আমি যে কিছু বাচ্চাদের দেখাই, এই যে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো এদের এখন বর্তমানে ছেড়েই পালি। আর এগুলা খুব পোষা, কত সহজে ধরা যায় দেখতেছেন, কত সহজে, কত সহজ ধরা। তো এই তো খাবার কম খেয়েছে, তো খাবে ইনশাল্লাহ, সবগুলাই খাবার দাবার খাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অন্যান্য চিনাসের বাচ্চা, এগুলা খাবার খাইতেছে।
আর এর মা তো ডিম পারছে তো জানিনি, কালকের আপডেট ভিডিওটা যারা দেখছেন। তো এটা হচ্ছে বর্তমানে আমার পোষা প্রাণীগুলার আপডেট, মানে হাঁস আর মুরগিগুলার আপডেট। এখন ফার্মেরগুলার আপডেটের কথা বলতে গেলে ফার্মের পাশাপাশি কোয়েলের আপডেটও দেখাবো। তো এই পাশে বিয়র দেখতে পাচ্ছেন আমার দুইটা বড় ফার্মই। তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ সবল আছে, আগের চেয়ে অনেকটা বড় হয়েছে। হয়তো এরা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। এদের বয়স বর্তমানে 4 মাস হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। 1 থেকে 1.5 মাসের মধ্যেই ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। সামনে মাসেই ভালো আপডেটটা আসবে ইনশাল্লাহ। তো আর এই পাশে আমার আছে ছোট ফার্মের বাচ্চা, আর পাশাপাশি দুইটা সোনালির বাচ্চা আর কি। তো এই পাশে দেখতে পাচ্ছেন এখানে 4 পিস ফার্মের বাচ্চা আছে আর 2 পিস সোনালি বাচ্চা আছে, গতকালকেও যেটা জানাইছি। তো এরা আলহামদুলিল্লাহ খাবার দাবার খায়, পাশে পানিও খায়, একদম 100% সুস্থ সবল আছে। খালি ঠিক না এসে করতে দা পরিষ্কার করতে হবে। আর ওই জায়গায় এই জায়গায় উপরে আছে আমার কিছু কোয়েল পাখির বাচ্চা। তো কোয়েল পাখির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, আগের চেয়ে বড় হয়েছে মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন, আপনারাই হয়তো খেয়াল করে দেখেন যে কতটুকু বড় হয়েছে। যদিও এদের ভিডিও ছাড়তে একটু লেট হয়েছে, ব্রুডিং কমপ্লিট হয়েছে পরে ভিডিও ছাড়ছে, মানে ব্রুডিং কমপ্লিট তখনও অত ভালো মতো ব্রুডিং কমপ্লিট হয়নি। আর এই পাশে এরা পানি শেষ করে লাগছে, পানি দেওয়া লাগবে, আর খাবারও প্রায় শেষ, তো এগুলো শেষই। এটা কোয়েলের বাচ্চা যদি ধরে দেখায় তাহলে এরা তো উড়াউড়ি করে, তাও আপনাদের সুবিধার্থে ধরে দেখায়। ভিডিও দেখতে পাচ্ছেন কতটা সাইজে হয়েছে আলহামদুলিল্লাহ। একে এখন ছেড়ে দেবো। তো এটা হচ্ছে বর্তমানে আমার কোয়েল পাখির আপডেট। আর নিচে আমার চীনা যেগুলা চিনাসটা আছে। তো আজকে আর মাঝেদের দেখাইলাম না। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।